আসসালামু আলাইকুম। পিএসএল এর এবারের আসরের ষষ্ঠ ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল লাহোর কালান্দার্স এবং করাচি কিংস, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। টসে জিতে ব্যাট করতে নেমে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 201 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় লাহোর কালান্দার্স। লাহোরের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 76 রান করেন ফাকার জামান। এছাড়া 75 রানের ঝড়ো ব্যাটিং করেন ড্যারেল মিচেল। শেষ দিকে 10 বল থেকে 19 রানের ঝড়ো ব্যাটিং করেন স্যাম বিলিংস। Rishad Hossain bat হাতে 3 বল থেকে মাত্র 2 রান করে ডেভিড ওয়ার্নারের কাছে রান আউটের শিকার হন। ফলে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 201 রানে থামে লাহোর কালান্দার্সের ইনিংস। 202 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি করাচি কিংস। ইনিংসের প্রথম ওভারেই রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথে হাঁটেন ওপেনার ডেভিড ওয়ার্নার এবং ওয়ান ডাউনে ব্যাট করতে নামা জেমস ভিন্স। শাহিন শাহ আফ্রিদির দারুণ এক স্পেলে শুরুর ওভারেই ম্যাচ থেকে ছিটকে যায় করাচি কিংস। এরপর বল হাতে দুর্দান্ত বল করেন বাংলাদেশের লেগ স্পিনার Rishad Hossain. মাত্র 4 ওভারে 26 রান খরচায় 3 উইকেট শিকার করেন তিনি। Rishad হোসাইনের এই 3 উইকেটের মধ্যে নিজের প্রথম ওভারেই বল করতে এসে 2 উইকেট শিকার করেন তিনি। করাচি কিংসের ব্যাটার শান মাসুদ এবং ইরফান খান নিয়াজিকে নিজের প্রথম ওভারেই ফেরান Rishad Hossain. নিজের দ্বিতীয় ওভারে শিকার করেন আব্বাস আফ্রিদিকে। শেষ 2 ওভারে কোনো উইকেট শিকার না করতে পারলে 4 ওভার শেষে 26 রান খরচায় 3 উইকেট শিকার করেন বাংলাদেশের ডানহাতি এই লেগ স্পিনার। লাহোর কালান্দার্সের বোলারদের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত মাঠে মুখ থুবড়ে পড়ে করাচি কিংসের ব্যাটাররা। শেষ 16 বলে জয় পেতে করাচি কিংসের প্রয়োজন ছিল 79 রান। এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে করাচি কিংসকে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।